নমস্কার, আমি শুভ্রনীল চক্রবর্তী চলে এসেছি অভয়া মঞ্চের জনতার দরবার নিয়ে। আমাদের সঙ্গে আছেন আজকে বিশেষ অতিথি কবি প্রবল কুমার বসু। অনেক স্বাগত দাদা অভয়া মঞ্চের জনতার দরবার প্রোগ্রামে। আমরা কিছু প্রশ্নোত্তর পর্ব আজকে ওনার সঙ্গে সেরে নেব। এই যে 9ই আগস্টের যে ঘটনাটা ঘটেছে, যে নারকীয় ঘটনাটা ঘটেছে, এবং তারপর থেকে বিভিন্ন রাজনৈতিক চাপান্তর দেখেছি আমরা, এবং কলকাতা পুলিশের তদন্ত, সিবিআইয়ের তদন্ত, কলকাতা হাইকোর্টে কেস, তারপরে সুমোটো করে সুপ্রিম কোর্টে কেস, এই সমগ্র বিষয় নিয়ে এবং সামগ্রিকভাবে এই 6 মাস পরেও যে আমরা আন্দোলন এতদিন ধরে করছি, এখনও যে সেইভাবে বিচার পাইনি, এই নিয়ে আপনার কি বক্তব্য?
সাধারণ মানুষ হিসাবে যেভাবে পুরো বিষয়টা এগিয়েছে এবং যেখানে আমাদের উচ্চ আদালত সকলে এর মধ্যে রয়েছেন, মানে এই পদ্ধতি বিচার দেওয়া ইত্যাদিতে, তারা হয়তো তাদের বিচার পদ্ধতি অনুসারেই রায় দিয়েছেন বা যা করার করেছেন, কিন্তু আমাদের সাধারণ মানুষের তাতে কিন্তু ভরসা হচ্ছে না। আমি বলতে পারবো না যে সেটা ঠিক দিয়েছে বা ভুল দিয়েছে, কারণ কিন্তু একটা সাধারণ সচেতন লোক হিসাবে একটা পদ্ধতি দেখে তো একটা মানে নিজের একটা কনফিডেন্স বা নিজের একটা স্যাটিসফ্যাকশন আসার ব্যাপার থাকে, তো সেই জিনিসটা কিন্তু নেই, এবং আমার মতো আরও অনেকেরই নেই, আমার নেই আর কি। যেটা হয়েছে, আমার মনে হয়েছে যে এটাকে আরও একটু নজর দিয়ে আরও একটু সততার সঙ্গে বোধহয় এই বিচার পদ্ধতিটা হওয়া উচিত ছিল। কোথাও সেটা অনিচ্ছাকৃত হোক ইচ্ছাকৃত হোক, কোথাও একটা পুরো বিষয়টার মধ্যে একটা খামতি থেকে গেছে বলে মনে হচ্ছে। এখন সেটা কি খামতি আমি বলতে পারবো না, কারণ আমি তো কোনো ডকুমেন্টস দেখিনি। তবে এই পদ্ধতিটাতে মনে হচ্ছে যে এটা তাড়াহুড়ো করে কোনো একটা রায় দেয়া হয়েছে, আরও বিশদে না গিয়ে।
এবার চলে আসি পরের প্রশ্নে। শুধু স্বাস্থ্যের দুর্নীতি নয়, বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা এবং অন্যান্য যে মন্ত্রক আছে, প্রত্যেক ক্ষেত্রেই আমরা দুর্নীতি দেখছি। তো এই সামগ্রিকভাবে যে এখন আমাদের যে রাজনৈতিক পরিস্থিতি, এই নিয়ে আপনি কি বলতে চান?
দুর্নীতি বিষয় যেটা বললেন আপনি, দুর্নীতি তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে দুর্নীতিটাকে লিগালাইজ করে দেয়া হয়েছে। আগে আমরা কেউ দুর্নীতি করলে সেটা লুকিয়ে লুকোছাপা করে অনেক গোপনে করা হতো, এখন সেটা প্রকাশ্যে করা হচ্ছে এবং সমাজে এরকম একটা বার্তা যাচ্ছে যে এই দুর্নীতিটাই হচ্ছে এখন নিয়ম। তো এইটা আপনি আমাদের অবক্ষয় বলবেন বা অধঃপতন বলবেন, যাই বলবেন, বাট আমরা যেটা দেখতে পাচ্ছি এখন সেটা হচ্ছে আপনি দুর্নীতি করুন, তাতে কিচ্ছু আসা যাবে না। আপনি একটা দলে থেকে দুর্নীতি করলে আপনি আর একটা দলে চলে যান, আপনার কোনো দুর্নীতি তখন আর হবে না। সুতরাং এটাকে খুব একটা সামাজিক তকমা দেয়া হচ্ছে, সেটা কখনো ভালো হতে পারে না। তাহলে খারাপ ভালো যদি না থাকে, তাহলে আপনি ভালো সব খারাপটাকেই যদি ভালো বলেন, তাহলে ভালোর আলাদা মাহাত্ম্যটা কোথায়?
এবং আপনার ব্যক্তিগতভাবে কি মনে হয় যে আমাদের কি রাজনৈতিক পরিবর্তন আসলে, মানে রাজনৈতিক পতাকার পরিবর্তন আসলে প্রশাসনিক স্তরে, তাহলে কি এই দুর্নীতি থেকে আমরা রেহাই পাবো, নাকি আমাদের সিস্টেমের কিছু পরিবর্তন দরকার?
দেখুন, এই রাজনৈতিক পরিবর্তন হলেই যে আমরা আমাদের আসবে, মানে আমরা হঠাৎ সবাই শুদ্ধ হয়ে যাব তা নয়। কারণ যে লোকগুলো এখন এই অন্যায় কাজগুলো করছেন, রাজনৈতিক দল যদি বদল হয়, এই লোকগুলোই সেই বদল হওয়া দলে গিয়ে যাবে এবং সেই দল তাদের আবার জায়গা দেবে। সুতরাং বিষয়টা হচ্ছে একটা আমাদের জনগণকে সচেতন হতে হবে এবং যেভাবে তারা 14ই আগস্ট রাত্রিরে নেমেছিল, সেটা সত্যিই মানে ইতিহাসে বোধহয় হয়নি, মানে কোথাওই হয়নি। সেই জিনিসটা হতে হবে আর কি। তা না হলে একটা রাজনৈতিক দল গিয়ে একটা রাজনৈতিক দল হলো, তাতে খুব একটা কিছু ফারাক হবে না আর কি। তবে হ্যাঁ, একটা বদল হলে হয়তো পরবর্তী যে দল আসবে তারা আর একটু সচেতন হবে, এটা আশা করা যায়। কিন্তু আমাদের সামগ্রিকভাবে সমাজের আমাদের যে মানসিক জায়গা, সমাজের যে জায়গা, সেই জায়গাটা যদি ঠিক না হয়, পরিবর্তন না হয়, তাহলে কিছুই হবে বলে আমি অন্তত আশা করি না। আপনি দেখুন না, লেখক, কবি, তারা সবাই কোনো না কোনো রাজনৈতিক দলে ভিড়ে যাচ্ছে। কেন? আগে রাজনৈতিক দলে যাওয়ার একটা আদর্শ ছিল। আমরা সুভাষ মুখোপাধ্যায়কে দেখেছি, তিনি কমিউনিস্ট পার্টি করতেন, পুরনো কমিউনিস্ট পার্টি, সিপিএম নয়, করতেন। তার একটা আদর্শ ছিল তখন। আজকে তো কোনো রাজনৈতিক দলের কোনো আদর্শ নেই। তো একজন লেখক, শিল্পী, একজন ক্রিয়েটিভ লোকের কিসের দায় বলুন তো এই রাজনৈতিক দলে যোগ দেবার, একমাত্র সুবিধা পাওয়া ছাড়া?
তো এই লেখক শিল্পীরা যদি এরকম সুবিধাবাদী হয়ে পড়ে, আমি একটু খারাপ অর্থে বললে ধান্দাবাজ হয়ে পড়ে, তাহলে সে সমাজকে পথ দেখাবে সমাজকে।
বর্তমানে শিক্ষা, স্বাস্থ্য এই বা খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই যে পাঁচটা আমাদের যে একদম বেসিক রিকোয়ারমেন্ট, এই বেসিক রিকোয়ারমেন্ট থেকে আমরা দেখছি বিভিন্নভাবে অবক্ষয় ঘটেছে। আপনার কি মনে হয় যে এই অবক্ষয়টা বিগত 50 বছর ধরে আমি যদি দেখি যে যেটা প্রপোর্শনেট, মানে সমানুপাতে বেড়েছে, নাকি হঠাৎ করে এই অবক্ষয়ের শিকার আমরা হয়েছি?
যেটা আমি একটু আগে বললাম, দেখুন 50 বছরের হিসাব যদি যখন বললেন, আমাদের স্বাধীনতার পরে আমাদের মানুষের মনে একটা আশা ছিল, একটা স্বপ্ন ছিল, যেটা আস্তে আস্তে মানে হয়তো 20-25 বছর পরে আস্তে আস্তে হারিয়ে যেতে লাগলো আর কি। যার ফলে একসময় নকশাল আন্দোলন হয়েছিল, স্বাধীনতার প্রায় 20-25 বছরের মধ্যেই নকশাল আন্দোলন শুরু হয়েছিল। কিন্তু ঘটনা যেটা ঘটেছে আর কি, সেটা হচ্ছে যে যেটা বললাম, মানে পুরো বিষয়টা হচ্ছে যে আমরা অবক্ষয়টা তো পরের কথা, আমরা এই যে অনিয়ম হবে, এই যে জিনিসগুলো হবে, যেটাকে ইংরেজিতে আমরা বলছি করাপশন, সেটা হবে, সেটা এখন প্রকাশ্যে আমরা মেনে নিয়েছি হবে, এবং সেটার জন্য লজ্জা পাই না। আগে কারোর বাবা যদি ঘুষ খেতেন, তিনি তার পরিবারের কাছে সেটা লুকিয়ে রাখতেন। এখন তো আমি দেখি সে গর্ব করে এসে বলে যে হ্যাঁ আজকে এত টাকা পাওয়া গেছে এবং তার জন্য চলো আমি তোমাকে এইটা কিনে দিচ্ছি, তুমি এতদিন ধরে চাইছিলে। এই যে প্রকাশ্য জিনিসটা ঘটেছে, এর ফলে এটা সার্বিক স্তরে, এটা স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি, সমস্ত স্তরে এই ঘটনাটা ঘটেছে। এবং এটা ডানা মেলতে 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 এমন এক জায়গায় এসছে যে আমার তো আমি জানি না এটা থেকে কীভাবে উদ্ধার পাওয়া যায়।
এবার চলে আসি এই যে আমাদের এই Abhaya Mancha তৈরিও হয়েছিল এই স্বাস্থ্যের দুর্নীতি নিয়েই, এই বিভিন্ন 9ই আগস্টের ঘটনার পরে। কিন্তু এখন যে ঘটনাগুলো দেখুন, এই যে এসএসসি চাকরি প্রার্থীদের যে আন্দোলন চলছে বা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন যে আন্দোলনগুলো চলছে, অঙ্গনওয়াড়ি কর্মীদেরও আন্দোলন চলছে, তো আপনার কি মনে হয় যে অভয়া মঞ্চের উচিত যে এদের সবাইকে একসাথে একই ছাতার তলায় নিয়ে সেই আন্দোলনকে আরও সুদৃঢ় করা?
হ্যাঁ, আন্দোলন বিচ্ছিন্নভাবে করলে এই যে প্রায় বোধহয় 3 বছর হতে চললো, ওই এসএসসি ক্যান্ডিডেট যারা চাকরি পাননি তারা তো 2.5-3 বছর হতে চললো তারা অবস্থান করছেন, এবং তাতে যদি রাষ্ট্রের কোনো মানে রাষ্ট্র উপেক্ষা করছে সেসব দিনগুলোকে, এখন যদি একজোট হয় সবাই, যারা যারা আন্দোলন করছে, খুব জরুরি তারা একসঙ্গে কোন মঞ্চে আসবে সেটা তাদের ব্যাপার বা নেতৃত্বের ব্যাপার, কিন্তু সবাই যদি একসঙ্গে হয় তবেই এটার একটা সাড়া ফেলা যাবে। তা না হলে বিচ্ছিন্নভাবে করে খুব বেশি দূর যাওয়া যাবে না। সকলকে এবং সাধারণ মানুষকে এক হতে হবে। আমি একটা সহজ কথা বলি, এখন যে কোনো রাজ্যেই, এটা বোধহয় এই রাজ্য থেকে শুরু হয়েছিল, এখন যে কোনো রাজ্যেই মানুষের মানে রাষ্ট্র মানুষের উন্নতির কথা ভাবছে না, তাদের চাকরি সংস্থানের কথা ভাবছে না, টাকা দিয়ে দিচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে তাহলেই খুশি, এবং সবাই তাতে খুশি যে আমি এত টাকা পাচ্ছি। কিন্তু এই টাকা পাওয়া তো যে কোনো দিন বন্ধ হয়ে যেতে পারে। মানে মানুষ ভিক্ষাবৃত্তির উপরে বেঁচে আছে, অন্যের দয়ার উপরে বেঁচে আছে, নিজের পায়ে যে দাঁড়াতে হবে সেই মাটিটা কিন্তু আর সরকার দিচ্ছে না, সরকার বলছেও না। সরকার বলছে তোমরা ভিখিরি হয়ে যাও, আমি তোমাকে দয়া করে টাকা দেবো, এবং তাদের লোকে খুশি, আমরা টাকাটা পাচ্ছি। এইটা একটা গোড়ার মানে বিশাল ফাটল এইখান থেকে, এবং এটার প্রতিফলন ঘটছে ভোট বক্সে, সেটা রাজনৈতিক দলগুলো জানে, যে কারণে তারা যারা ক্ষমতায় আছেন তারা এটাকেই ফলো করছেন। এবং এইটা কিন্তু একটা সামাজিকভাবে একটা বিশালভাবে অবনতি ঘটছে, এবং এ ঘটছেই, মানে দেখাই যাচ্ছে ঘটছে আর কি। যতই যাই বলি, ম্যানুফ্যাকচারিং মানে সেক্টরে ইনভেস্টমেন্ট না হলে, এখন একটা সামিট চলছে, আমি আজকে কাগজে যা পড়লাম তার বেসিসে কেউ কিন্তু ম্যানুফ্যাকচারিং ইনভেস্টমেন্টের কথা বলেনি। ম্যানুফ্যাকচারিং ইনভেস্টমেন্ট না হলে ছাড়া কোনো অর্থনৈতিক উন্নতি হতে পারে না। ট্রেডিংয়ে এইসবে করে ঠিক আছে, কিছু লোকের সংস্থান হবে, কিন্তু সার্বিক অর্থে রাজ্যের উন্নতি হতে পারে না। তার প্রমাণ, শিক্ষিত ছেলেমেয়েরা গ্র্যাজুয়েশন করে আর রাজ্যে থাকছে না, তারা দিল্লি, যারা বাইরে যাচ্ছে যাচ্ছে, অন্যথায় দিল্লি, বম্বে, পুনা, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এইসব দিকে চলে যাচ্ছে। কেন? এটাই প্রশ্ন আর কি।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, অভয়া মঞ্চকে কি আপনি সংসদীয় রাজনীতিতে দেখতে চান?
দেখতে চাই, কিন্তু ভয় আছে। আমরা দেখেছিলাম 2010-11 সালে অরবিন্দ কেজরিওয়ালকে, সেও একটা প্রতিশ্রুতি দিয়ে একটা নতুন হাওয়া দেখিয়ে, এবং সেটা বোধহয় আমাদের দেশে স্বাধীনতার পরেই প্রথম একটা কিছু অরাজনৈতিক শিক্ষিত লোকজন এলো। তারা প্রচুর কাজ করেছে, কিন্তু তাদেরও এত দুর্নীতি, এত দুর্নীতি, মানে ছোবল মারল জায়গায় জায়গায়। সুতরাং আমি শুধু এটাই আশা করব যে শিক্ষিত মানুষেরা যদি এই মঞ্চে এসে সেটাকে একটা সংসদীয় জায়গায় নিয়ে যেতে পারেন খুব ভালো, কিন্তু যারা নেতৃত্বে থাকবেন তাদের এই বিশ্বাসটুকু রাখতে হবে যে তারা ওই আপের মতো, মানে কেজরিওয়ালের দলের মতো হয়ে যাবেন না আর কি। এটাই আমার মানে বিনীত নিবেদন আর কি। কিন্তু এটা খুবই স্বাস্থ্যকর মানে প্ল্যাটফর্ম বলবো।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আমরা এতক্ষণ ছিলাম বিশিষ্ট কবি প্রবল কুমার বসুর সঙ্গে। অনেক ধন্যবাদ তার সময়ের জন্য। ধন্যবাদ।
Thank you.
নমস্কার, আজকে আমরা এসেছি অভয়া মঞ্চের পক্ষ থেকে এখানে। আজকে আমরা এসেছি অভয়া মঞ্চের পক্ষ থেকে এখানে জনতার দরবার নিয়ে। তো কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি আমরা। আপনাকে কিছু প্রশ্ন করা হচ্ছে, তো মানে বর্তমান সামাজিক প্রেক্ষাপটে যা চলছে আমাদের রাজ্যে তার উপরে। আমার সাথে রয়েছে মৈত্রেয়ী দি। আচ্ছা, মৈত্রেয়ী দি, অভয়া মঞ্চের জনতার দরবারে তোমাকে স্বাগত।
হ্যাঁ, রামধনু শুভেচ্ছা তোমাকেও।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এই আমরা আমাদের 9ই অগস্টে যে ঘটনা ঘটে গেছে, যে নির্মম নৃশংস ঘটনা ঘটে গেছে, তো সেটা শুধু স্বাস্থ্য দপ্তর বা স্বাস্থ্য বিভাগে নয়, মানে এই যে স্বাস্থ্য, শিক্ষা এবং বাকি যে সরকারি জায়গাগুলো রয়েছে, কর্মক্ষেত্রগুলো, এবং সরকারি এবং বেসরকারি, এই সমস্ত জায়গায় নারী সুরক্ষা আর কিভাবে বাড়ানো যায় বা আর কিভাবে কোন কোন অ্যাসপেক্টে সেগুলোকে এনশিওর করা যায়?
নারী শব্দটা প্রথমে আমি বলবো যে বর্তমান সমাজে নারীর যতটা পণ্যায়ন করা যায় তার বোধহয় অধিকতর পণ্যায়নও হয়ে গেছে। তাই basically who is a woman, মানে নারী শব্দটা বললে মূলত আমরা কি বুঝি, যে শুধুমাত্র নারীকে কি আমরা লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, দিদিশ্রী, পিসিশ্রীতে বেঁধে রাখবো, না বাংলা নিজের মেয়েকে চায় নামক ধাসটামোর পর বাংলা নিজের ধর্ষককে চাইতে পরিণত হয়েছে। ভাবলে কান্না লাগে যে আশাপূর্ণা রবীন্দ্রনাথের মাতঙ্গিনী কাদম্বিনীর সাধের বাংলা আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় শাসক দল দাঁড় করিয়েছে আজকে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মহিলা শব্দটির সেভাবে বিনির্মাণ বা পুনর্নির্মাণ কিন্তু আমাদের সমাজে এখনো হয়নি। তাই মহিলা বলতে আমাদের আজও কিন্তু অসমকাম পিতৃতন্ত্রের যে ধাঁচ, সেই ধাঁচে যে মহিলার নির্মাণ সমাজ করে এবং যে কোন মহিলাকে যথেষ্ট মহিলা বা কমপ্লিট ওম্যান বা অ্যাবসলিউট মহিলা ভাবে বা দেখতে চায় বা বানাতে চায়, যে যে মহিলা রোগা বা যে মহিলা খর্বকায় বা শীর্ণকায় বা যে মহিলার ছোট স্তন বা ছোট নিতম্ব বা যে মহিলা সন্তান ধারণ করতে পারেননি বা সন্তান ধারণ করতে চাননি বা যে মহিলা বিধবা বা যে মহিলা শারীরিক বা মানসিক প্রতিবন্ধী বা যৌনকর্মী বা দলিত বা ফুটপাতবাসী বা প্রান্তিকায়িত যৌনতার কোনো রূপান্তরিত বা রূপান্তরকামী নারী, এই সমস্ত মার্জিনালাইজড নারীকেই কিন্তু পিতৃতান্ত্রিক সমাজ এবং সাথে সাথে যারা অপিতৃতান্ত্রিক নারী তাদেরকে কিন্তু সমাজ একটা ডেফিসিট, খামতি, লঘু, ফালতু, সমাজের অপ্রয়োজনীয় নারী বা ইনকম্পিটেন্ট নারী হিসেবে দেখে। তাই এনাফ ওম্যান, যথেষ্ট মহিলা, পূর্ণ মহিলা, কমপ্লিট ওম্যান বারবার সমাজ পিতৃতান্ত্রিক কাঠামো বানাতে চায়। তাই না বানাতে পারলে সেই নারীর সম্মান তারা ক্ষুণ্ণ করেন। এবং আমরা জানি ধর্ষণের সাথে কিন্তু সেক্সুয়াল ডিজায়ারের বা যৌন আকাঙ্ক্ষার সেভাবে সম্পর্ক নেই, আছে সেকেন্ডারি পজিশন বা প্যাসিভ পজিশনে যারা আছেন জেন্ডার রোলে, ক্ষমতাতান্ত্রিক মৌলবাদী শক্তি অ্যাসার্ট করে তার শরীরকে ছিন্ন ভিন্ন করে দিয়ে পিতৃতান্ত্রিক আস্ফালনের যে টুল বা ক্ষমতা তান্ত্রিকতা দিয়ে তাকে ছিন্ন ভিন্ন করে দেয় এবং ক্ষমতাতন্ত্রের হাইপার সেলিব্রেশন বা অত্যন্ত অতি উদযাপন দিয়ে, অতি সক্রিয় উদযাপন দিয়ে নারীকে ক্ষতবিক্ষত করে দেয়। এবং ধর্ষণ কিন্তু আমি ইকুইভ্যালেন্ট টু পুরুষ হিসেবে দেখব না, রাদার ধর্ষণকে আমি ক্ষমতাতান্ত্রিক একটি মৌলবাদী চিন্তা হিসেবে দেখব যে all men are potential rapist, এটা মানতে পারি না। বরং এই যে ক্ষমতাতন্ত্রের সঙ্গে যে ধর্ষণের যে সমার্থক শব্দ হয়ে গেছে, যে ক্ষমতাতন্ত্রই কিন্তু একটি শিশুকে দিনে দিনে একজন ধর্ষকে পূর্ণ বয়সে মানে তৈরি করে একজন ক্ষমতাতান্ত্রিক পুরুষ হিসেবে এবং একজন ধর্ষক হিসেবে। তাই ক্ষমতাতন্ত্রের শৈশব আর পূর্ণ যৌবন রূপ হচ্ছে এই ধর্ষক। তাই এই ধর্ষণের মানসিকতা যদি আমরা তো এমন সমাজ চাই যে সমাজে ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ থাকবে না, তাহলে কি করলে এই ক্ষমতাতান্ত্রিক চিন্তা বা ক্ষমতাতান্ত্রিক আস্ফালন বা এই ক্রিয়া বা অ্যাক্ট নির্মূল হবে, এই মহামারী ব্যাধি নির্মূল হবে সমাজ থেকে? তা হচ্ছে যেরকম একদিকে নবান্ন, সিবিআই, 14 তলা, একদিকে সুপ্রিম কোর্ট, একদিকে আরজিকর, এই ধরনের সমস্ত কিছুর একদিকে বিচার চাই, সুবিচার চাই, ন্যায় বিচার চাওয়ার যে লড়াই একদিকে থাকবে, আর একদিকে টিফিন বেলার আড্ডা, স্কুল ফেরার আড্ডা, ক্যান্টিনে মা দিদিমাদের হেসেলে, সিনেমা দেখতে দেখতে, বাগানে ফুল তোলার সময়, খেলার মাঠে ফুটবল খেলে শিল্ড নিয়ে ফেরার সময়, খুব অর্গানিকভাবে, সাধারণভাবে, জৈবিকভাবে বাচ্চাদের শিশু মনে এই পাঠ দিতে হবে। এই সমস্ত রকম বৈষম্যে, শুধু লিঙ্গ বৈষম্য না, বৈষম্যের যে বহুমাত্রিকতা, মাল্টিফেরিয়াস যে ডিসক্রিমিনেশন, নানাবিধ যে বৈষম্য, সমস্ত রকম বৈষম্যের বিরুদ্ধে আজকে বিভিন্ন ফ্যাবলস, ফেয়ারি টেলস, লালাবাই, এই ধরনের শিশু পাঠ্যের মধ্যে অপিতৃতান্ত্রিক পাঠ দিয়ে যে কুসুম বৃত্তিকে খুন করে একটা শিশুকে দিনে দিনে পুরুষ করে তোলেন এই পিতৃতান্ত্রিক সমাজ, আমাদেরকে আরেকবার মায়েদের কাছে অনুরোধ জানাই এই জনতার দরবারের মধ্যে দিয়ে, আপনারা শিশুদের দিনে দিনে এই পিতৃতান্ত্রিক কাঠামোর হাতে কমপ্লাই করতে গিয়ে দয়া করে দিনে দিনে ক্ষমতাতান্ত্রিক, ফ্যাসিবাদী, মৌলবাদী পুরুষ না করে মানুষ করে তুলুন। যে কোনো শিশুই কিন্তু জন্মায় না, বাবা মা সৃজন করেন না যে সে বড় হয়ে ধর্ষক হবে, কিন্তু এই সিস্টেমই যেখানে রেপি, সিস্টেমই যেখানে আজকে এই ফ্যাসিবাদী, ফ্যাসিস্ট স্বৈরাচারিতার প্রতিভূ, সেখানে আমাদের আরও স্নেহশীল, যত্নশীল হতে হবে একটি সমসমাজ গড়ার জন্য। এবং নারীকে যে এই যে দুটো এক্সট্রিম পোল, যে নারীকে নয় ভগবান হিসেবে মা থেকে দিদিমা রান্নাঘরের আঁতুড় ঘরে আটকে রাখবো, বা নয় তাকে ভগবান হিসেবে দেখবো, নয় তাকে স্লাট শেমিং করবো, এর বাইরে গিয়ে নারীকে সহনাগরিক হিসেবে সহসম্মান দেওয়ার যে শিক্ষা, যে চেতনা, যে প্রবণতা, নারীর যে ন্যায্য অধিকার, তা শুধু 1000 টাকার ভিক্ষে দিয়ে নয়, তাকে যোগ্য কর্ম দিয়ে, যোগ্যতা অনুযায়ী কর্ম দিয়ে, যে রাইট টু ওয়ার্ক, প্রতিটি নারী যাতে হাতে হাতে কাজ করতে পারে, শুধু 1000 টাকার ভিক্ষে বা অনুদান দিয়ে তার নিজস্ব, তাও সাধারণ মানুষের করের টাকায় তাকে এই টাকা দিয়ে তারপর তাকে ভয় দেখানো যে তোমাদের এই লক্ষ্মীশ্রী বন্ধ করে দেবো, এটা কোনো শাসক দলের বাবার টাকা না, পৈতৃক সম্পত্তি না, এটা সাধারণ মানুষের করের টাকা, প্রকল্পের টাকা। তাই একদিকে যেরাম বিপন্ন নারী যারা বাধ্য হয়ে এই টাকা নিচ্ছেন এবং নেবেন, কেন নেবেন না, এটা করের টাকা, সাধারণ মানুষের করের টাকা, সাথে সাথে নারীদের যোগ্য লড়াই, যোগ্য সম্মান এবং কাজ, সর্বক্ষেত্রে নারীরা যেন কাজ করতে পারে, নিজেদের যোগ্যতা অনুযায়ী কাজ করতে পারে এবং সসম্মানে কাজের মতো কাজ করতে পারে, right to work with utmost dignity and self esteem, সহ নাগরিকের সমানভাবে সম্মানের সাথে প্রতিটি নাগরিক, নারী এবং প্রান্তিকায়িত যৌনতার মানুষ এবং সমস্ত নাগরিকরা হাতে হাত দিয়ে যেন একটি শুভেন্দু মুক্তির নির্মল আকাশ রচনা করতে পারে।
ধন্যবাদ। আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে যে এতক্ষণ তো আমরা নারী দের সমান অধিকারের জন্য অনেক কিছু আপনার থেকে শুনলাম বা জানলাম, কিন্তু মানে এই স্বাধীনতার এত বছর পরে এসেও আমরা অনেক পড়াশোনা শিখছি, আমরা সত্যি মেয়েরা চাকরি বাকরি করছি, কর্মক্ষেত্রে যাচ্ছি, সবই ঠিক আছে, কিন্তু তারপরেও নারী এবং পুরুষের এতটা বৈষম্য, যেটা আপনি বললেন যে ধর্ষণ শুধুমাত্র ওই মানে কোনো একটা মানে ফিজিক্যাল ডিজায়ার থেকে নয়, মানে এটা একটা ক্ষমতার আস্ফালন, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা ট্রান্সজেন্ডার বা যারা কুইয়ার, তাদের কর্মস্থল বা তাদের কর্মস্থলের সুরক্ষা বা সমাজে তারা কতটা সাম্য বা মানে সমান সমান হওয়ার এই জায়গাটা পেয়েছে। মানে আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে এত বছর আগে, তো আজকের দিনে দাঁড়িয়েও কি তারা কতটা সুরক্ষিত বা তারা কতটা কাজের সুযোগ পাচ্ছে, বা যেখানে কর্মস্থলে যাচ্ছে তারা সেখানে মানে বিভিন্ন রকম তাদেরকে নিয়ে ঠাট্টা তামাশা বিদ্রুপ করা এগুলোর শিকার হচ্ছে কিনা, বা এগুলো আমরা সমাজ থেকে নির্মূল করব কিভাবে, তাদেরকে সেই সমান জায়গাটা বাকিদের সাথে আমরা কি করে দেব?
এই যে প্রথম কথা হচ্ছে 2014 15ই এপ্রিল ঐতিহাসিক যে রায় হয়, NALSA verdict, right to determination of gender identity, লিঙ্গ স্বনির্ধারণের অধিকার প্রাপ্ত হন LGBT মানুষরা, এই মাফ করবেন ট্রান্সজেন্ডার মানুষরা, রূপান্তরকামী মানুষরা। এবং তারপর থেকে তা প্রায় 10 বছরের বেশি অধিক সময় হয়ে গেছে, আজও কিন্তু একটা ফাংশনাল ট্রান্সজেন্ডার ওয়ার্ড সরকারি হাসপাতালে হয়নি। চিকিৎসার মতো একটি গুরুত্বপূর্ণ সেক্টরে আজও কিন্তু একটি 24 আওয়ার্স ট্রান্সজেন্ডার হেল্পলাইন নেই, সুরক্ষা 24 একটি ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার নেই। তাহলে ট্রান্সজেন্ডার মানুষরা তারা যদি হাসপাতালে ভর্তি হন, তারা আজকে কোন ওয়ার্ডে তাদের দেওয়া হবে? তাহলে তো তারা এই ওয়ার্ড বিভ্রাটেই তারা বিনা চিকিৎসায় মারা যাবেন। যেই জন্য আজকে বহু ট্রান্স মানুষ ভয় গভর্নমেন্ট হসপিটালে যান না। আজকে এই যে সুরক্ষা, কে কাকে সুরক্ষা দেবে? সুরক্ষা তো সম। যখন প্রিয়াম্বলে এই যে we the people of India লেখা হয়েছিল, তাহলে এখানে সুরক্ষা কে কাকে দেবে? সমান, সবার জন্য তো সমান সুরক্ষা পাওয়ার কথা। ঠিক ব্রাহ্মণরা দলিতদের যেরকম দয়া করে সুরক্ষা দেবে বা করুণা করবে, ঠিক হেট্রোসেক্সুয়াল মানুষরা কি দয়া করে LGBT মানুষকে সুরক্ষা বা অধিকার দেবে? ওইখানে তো অধিকার কেউ কাউকে দেওয়ার না, সবার সমান অধিকার থাকার কথা। তাহলে যখন প্রিয়াম্বলে we the citizen of India লেখা হয়েছিল, সেখানে কিন্তু লেখা হয়নি we the heterosexual citizen of India, we the Brahmin citizen of India, we the white skin citizen of India, we the upper class citizen of India, we the elite citizen of India, we the abled citizen of India. তাহলে আমরা এই কথাটি বলেই আমি শেষ করব যে উই কথাটি যেখানে অন্তর্ভুক্তিকরণ, ইনক্লুশনারি করার কথা বলে, আমরা সবাই, এই যে আমরা যে কথাটি, তারপরেও কিন্তু আজকে জীবনের ক্ষেত্রে সমাজে আসলে আইন একটি বিরোধী শিবিরকে যথেষ্ট সতর্ক করে, কিন্তু সমাজ বদল, সমাজ শুদ্ধিকরণ সমাজ পরিবর্তনের জন্য প্রয়োজন arise, awake and be conscious. এই যে চেতনার যে উদ্রেক, তা কিন্তু আজও জাতপাত, ধর্ম, বর্ণ, লিঙ্গ, শ্রেণী নির্বিশেষে, প্রতিবন্ধী নির্বিশেষে আজও যেভাবে স্টিগমা, ছুতমার্ক রয়েছে, তার জন্য প্রথম প্রয়োজন হচ্ছে প্রতিটি মানুষের নিজেদের প্রিভিলেজগুলো এবং বায়াসনেসগুলোকে লোকেট করা। আমরা নিজেরা কি কি প্রিভিলেজ ভোগ করি এবং কি কি বায়াসনেস, প্রিভিলেজ ভোগ করাটা অপরাধ না, তাকে অ্যাকনলেজ করাটা সমস্যা, এবং কি কি বায়াসনেস আছে যাতে আমরা এই ছুত মার্গ থেকে আমরা নিজেরা মুক্ত হতে পারি এবং অন্যকে মুক্তি দিতে পারি। কারণ বাংলায় যেভাবে রূপান্তরকামী মানুষরা আজকে বারবার করে এই যে প্রহসন, আজকে কোথায় কাজের জায়গায় আছে, আজও একটা জেন্ডার নিউট্রাল টয়লেট নেই। বিভিন্ন ক্ষেত্রে কাজের জায়গায় রূপান্তরকামীন মানুষরা যখন যাচ্ছেন তাদেরকে মিসজেন্ডার করে অফিসে বলা হচ্ছে, একজন ট্রান্সম্যানকে দিদি বলে সম্বোধন করা হচ্ছে। এই যে বারবার করে রূপান্তরকামী বা প্রান্তিকায়িত যৌনতার মানুষদের ওপর যে ক্ষমতাতান্ত্রিকতার যে বলপ্রয়োগ দেখতে পাচ্ছি, তা একমাত্র শিক্ষা থেকেই চেতনা, চেতনা থেকেই এই লিবারেশন আসবে। ধন্যবাদ।
ধন্যবাদ।